আমি আজকে করতে চলেছি মোস্ট রিকোয়েস্টেড একটা
क्या बढ़िया था गुरु।
পেপসি টেস্ট ঠান্ডার
क्या बोला तूने?
গ্লাসে ঢেলে। Hello guys, welcome back to my channel Rima Pal vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, আমি আছি খুব ভালো। তা আমি আবার আজকে এসে পড়েছি সেজে গুজে একদম একটা মোস্ট রিকোয়েস্টেড চ্যালেঞ্জ করার জন্য। চ্যালেঞ্জটা কি তোমরা তো আগে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তোমরা আগে থেকে সব বুঝে যাও থাম্বনেল দেখে। আমি আজকে করতে চলেছি মোস্ট রিকোয়েস্টেড একটা চ্যালেঞ্জ, বার্প চ্যালেঞ্জ, যেটা অনেকদিন থেকে আমার কাছে কমেন্ট আছে, দি burp challenge, burp challenge, burp challenge করো। তো আজকে এসে পড়েছি বার্প চ্যালেঞ্জ নিয়ে। তো একটা কিছু খেয়ে আমি আজকে হাস্যকর ঢেকুর উঠাবো আর তোমাদেরকে পেট ফাটিয়ে হাসাবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করব এটা দিয়ে, পেপসি টেস্টটা ঠান্ডার, পেপসি টেস্টটা ঠান্ডার,
क्या बोला तूने?
সরি ওটা তো ছিল থামস আপ টেস্টটা ঠান্ডার। আমি
देखा आपने लापरवाही का नतीजा है।
কি বলতে কি বলে দিচ্ছি। তো এটা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে seven point five M L এর একটা বোতল,
गजब बेइज्जती है।
সরি সরি এটা সেভেন ফিফটি এম এল এর একটা বোতলটা আমি আজকে খাবো। খেয়ে আমি একদম ঢেকুর উঠাবো ঠাস ঠাস করে। কিরকম ঢেকুর, এটা না খোলার আগেই আমার ঢেকুর উঠে যাচ্ছে, এটা দেখার পরে আমার ঢেকুর উঠে যাচ্ছে। তো এটা এখন খুলি, বেশি বকবক আর করবো না। তো আজকে কিরকম ঢেকুর উঠবে জানি না, তো এটা আগে আমি গ্লাসে ঢেলে,
खत्म, bye bye, tata, good bye, गया।
পুরো ভরে গেছে হাত। আমি একটা থামস আপের বোতলও খুলতে পারি না, তা ভাবো আমার মধ্যে কি ট্যালেন্ট আছে, মাল্টি ট্যালেন্টেড আমি।
कैसा लगा मेरा मजाक?
তো আমি আগেও চ্যালেঞ্জটা করেছিলাম স্প্রাইট আর ফান্টা দিয়ে, যেটাতে খুব বেশি ঢেকুর উঠেছে আর খুব বেশি হাসিও পেয়েছে। তো আমি আজকে তার জন্য নিয়ে এসেছি কিছু ডিফারেন্ট টেস্ট পেপসি, এটা আরো বেশি ঝাঁঝ থাকবে, এটা খেলে আরো বেশি ঢেকুর ওঠার চান্স আছে। তো প্রথমে এটা খাই, আর গরম দিনে ঠান্ডা ঠান্ডা খেতে তো মজাই লাগছে, দেখে আর সামলাতে পারছি না লোভ। তো এটা আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঢেকুর ওঠার আগে আগে ঘেমেই যাচ্ছি, এতটা গরম লাগছে কি বলবো। আমার ছোট ছোট ঢেকুর, বেশি বড় বড় না, ছোট ছোট ঢেকুর উঠে। বন্ধ হবে না, কন্টিনিউ চলতে থাকবে। আমার ঢেকুরগুলো, বার্ফগুলো পুরো প্রতিটাই আলাদা আলাদা, প্রতিটার মধ্যে আলাদা আলাদা তোমরা ফ্লেভার পাবে, আলাদা আলাদা তোমরা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি বলবো, পুরো আলাদা আলাদা, মানে একটার সাথে একটা কোনো মিলে, ছোট বড় মিডিয়াম সব মিলে একটা জগা খিচুড়ি হয়ে গেছে। তো আর এতটা আছে, পেটেও জায়গা নেই, কিন্তু খাবো কেন, আরো বেশি বেশি বড় বড় ঢেকুর উঠাতে হবে, আর বেশি বেশি করে তোমরা হাসতে পারবে আমার ঢেকুরটা দেখে। তোমরা ভাবছো ঢেকুর উঠছে, ঢেকুর না, নাক দিয়েও ঝাঁঝ বেরোচ্ছে, মানে এতটা পেপসিটা এতটা ঝাঁঝ। পুরো ঘেমে গেছি, ঠান্ডা খাচ্ছি কিন্তু পুরো ঘেমে গেছি, ঠান্ডার কোনো ভ্যালুই নেই এখন, এতটা গরম লাগছে কি বলবো, সত্যি প্রচুর গরম পড়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা কারেন্ট থাকে না গরমের দিনে আমাদের এখানে।
একটা বড় ঢেকুর আস, একটা বড় ঢেকুর আসে না কেন? আমার পুরো পেপসি পুরো খতম হয়ে গেছে, কিন্তু আমার ঢেকুরই আসছে না, একটা বড় বড় ঢেকুর। আসল কথা কি, স্প্রাইটে যতটা ঝাঁঝ থাকে ততটা পেপসিটার মধ্যে আমার কেন জানি লাগছে ঝাঁঝটা একটু কম, তার জন্য ঢেকুরটাও একটু কম। ঝাঁঝ যত খাবে ঢেকুরটা ততই আসবে। তো কিছু না, আরেকটু আছে, এটা খেয়ে দেখি, একটা বড় ঢেকুর আসলেও আসতে পারে। কি হলো, একটার সাথে একটা ফ্রি, ছোটর সাথে বড় ফ্রি, আর এটা হয়ে গেছে বড়োর সাথে ছোট ফ্রি।
अरे कहना क्या चाहते हो?
কি বলছি, মাথা কাজ করছে না। বাবা, একসাথে এতগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে আয় না, সব একসাথে আসবে। আর পেটটা পুরো ভর্তি হয়ে গেছে। মা গো, এতগুলো আমি কোনোদিন খাই না, আমি এতটা জলই খাই না
No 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 no, I am telling you.
কোনোদিনও। আর এতটা পেপসি আজকে আর ভাত খেতে পারবো না, শেষ, পেট এখানে শেষ। এটা হলো সাইলেন্ট হিচকি, সরি হিচকি বলছি, সাইলেন্ট ঢেকুর। এটা ভিতরে ভিতরে ঢেকুরটা আসে, ভিতরে ভিতরে চলে যায়। আমার কাছে সাইলেন্ট, ছোট, বড়, মিডিয়াম সবকিছু পাবে, সবকিছু মিক্সড আছে আমার ঢেকুরের সাথে, তোমরা ফিল করতে পারবে। উফ, ঢেকুর থেকে বেশি পেটটা শেষ, পেটটা জ্বলছে, এতটা খেয়েছি। উফ, হিচকিও এসে পড়ছে। মাই গড, আজকে শেষ, এতটুকু আছে। ভগবান, একটা বড় ঢেকুর আসে না কেন? আমার ঢেকুর আমারই হাসি পায়, তো তোমরা কতটা হাসবে বাবা, আমার ঢেকুর আমারই হাসি পাচ্ছে। কি আর ঢেকুর চ্যালেঞ্জ করব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এগুলো বড় বড়, এগুলো এটা আধা আটকিয়ে গেছে ভিতরে, আধা বেরোচ্ছে আধা আটকিয়ে গেছে। একটু বসেই দেখি বড় বড় আসতে পারে। এগুলো পেটে গেছে, এগুলো ভিতরে ঘুরপাক করবে, তারপরে এগুলো রিয়েকশন গুলো দিবে বড় বড়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো একটু বসে আমরা ওয়েট করি। একটা স্প্রাইট। মা গো মা, কি ঢেকুর দিচ্ছি রে ভাই। সবচেয়ে বড় কথা পেট পুরো ব্যথা করছে, এতগুলো খেয়ে ফেলেছি, আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। তোমরা আমাকে ভিডিওতে বলবে কি কি চ্যালেঞ্জ দেখতে চাও। আজকে করেছো কমেন্ট ঢেকুর চ্যালেঞ্জ, বার্প চ্যালেঞ্জ করার জন্য, তো আমি কমেন্টটা পড়ে তো প্রথমেই আজকে বার্প চ্যালেঞ্জটা করে নিলাম। আরও যদি এরকম কিছু ফানি ফানি দেখতে চাও, কিছু ফানি চ্যালেঞ্জ, সেগুলো আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
Thank you. आपका ये उपकार जिंदगी भर याद रहेगा मुझे।
কি করছি আমি, পুরো পাগল হয়ে গেছি। আমি কাউন্ট করিনি কতগুলো, কিন্তু আমার মনে হচ্ছে বিশটা থেকে পঁচিশটা বা পঁচিশটা থেকে তিরিশটা আমি এত টাইম দিয়ে দিয়েছি ঢেকুর, আমার মনে হচ্ছে। তোমরা কাউন্ট করার তো সময় তো নেই,
नहीं।
আমি তোমাদেরকে তাই বলবো না, তো সময় তোমাদের কাছেও নেই। তো চলতে থাকো, সরি দেখতে থাকো। তখন শেষ খাওয়া, এখনো ঢেকুর আসছে। এটা আমার এখন না বলতে, আমি যে কোনো কিছু স্প্রাইট যদি আমি এতটুকু খাই বা যে কোনো কিছু আমি এরকম খাই, পেপসি থামস আপ যেটাই খাই, সেটা আমার ঢেকুরটা একসাথে আসে না, আস্তে আস্তে করে এক ঘন্টা দু ঘন্টা পরেও দেখবে আমার ঢেকুর আসছে, ঝাঁঝ বেরোচ্ছে। মানে এটা আমার ছোট থেকে, বলতে পারি না এটা কেন, ছোট থেকেই আমার এরকম ঢেকুর উঠতে, এটা আটকে গেছে, এটা আসছিল কথা বলতে আটকে গেছে, বেরোচ্ছে। হুম, আর কত টাইম চলবে? পুরো আমাকে দেখতে পুরো কার মতো মনে হচ্ছে জানো? থাক বলবো না।
আমার ফ্রেন্ডসরা নেই, ওরা আমাকে ভিডিও দেখে সত্যি আমাকে খুব গালি দেবে, এত গালি দেবে মানে কি বলবো, ওরা হাসতে হাসতে ওদের পুরো পেট ব্যথা হয়ে যাবে আমার ঢেকুরগুলো শুনে। পাবলিকলি আমরা এসব করি না, ভিডিওতে আমরা কি সুন্দর করি না, মানে কি বলবো আমাদের। উফ। আমি পাবলিকলি ঢেকুর আসুক হিচকি আসুক আমি গলাটা এরকম চেপে চেপে রেখে দিই, খুব বেশি লজ্জা লাগে, কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে ঢেকুর বড় ছোট আবার মেনশনও করছি, ভাবো মানে কত মাল্টি ট্যালেন্টেড আমি। গো গলাটা জ্বলছে। আর বেশি না, আর এক মিনিট দেখবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো, কারণ আর পারছি না, পেটটা খুব জ্বলছে, মানে এতগুলো খেয়ে ফেলেছি, মানে আর বুঝতে পারছি না এক জায়গাতে। তো আর এক মিনিট দেখি, যদি বড় একটা ঢেকুর আসে তো আসবে, না হলে এখানে ভিডিওটা শেষ করে দেবো। অনেকগুলো ঢেকুর দিয়ে দিয়েছি, আমার আজকে কোর্স কমপ্লিট হয়ে গেছে। তো আর ঢেকুর দিলে গলা পুরো জ্বলছে এখন, তো এখন গিয়ে জল খেয়ে নেবো, জল খেলে ভিতরে মিক্সড আপ হয়ে সব ঢেকুর টেকুর সব বন্ধ হয়ে যাবে। তো তিনটা একসাথে, মাই গড, সত্যি আমাকে আজকে কমেন্টে পুরো সবাই মিলে গালি দেবে। কি কি করতে হবে আর জীবনে। এত বাজে সাউন্ড, মানে কি বলবো, এমনি গলার সাউন্ড বাজে, ঢেকুর আরো বাজে। এটা বড় ছিল। মা, পরপর এতগুলো ঢেকুর কিভাবে আসে? তোমাদের কারো আসে? তোমরা কমেন্টে জানাবে তো, আমার এত কেন ঢেকুর আসে?
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
হিচকি আসলে বন্ধ হয় না, ঢেকুর আসলে বন্ধ হয় না, এগুলো কি?
আমার আর ঢেকুর আজকে শেষ হবে না, এটা চলতেই থাকবে, চলতে থাকবে। তো ভিডিওটা আরো বড় হতে থাকবে, বড় হতে থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আরো দেখাবো অন্য একটা ভিডিওতে। আর যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের সাথে তোমাদের জন্য অবশ্যই করবো। তো চলো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব বেশি এনজয় করো লাইফের, আমার মতো খুব বেশি হাসো। তো চলো বাই বাই সবাইকে, টাটা।